নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে গেছিলাম মায়ের বাড়ি। মায়ের বাড়িতে ছিল আজকে বড় মনসা শীতলা মায়ের পুজো। তো আমি সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছিলাম মায়েদের বাড়িতে। তো দেখুন এখানে প্রচণ্ড গরম পড়েছে। এত গরমে আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন। জানি ভালো নেই, আমার মতন সবাই কষ্ট হচ্ছে। তো এত গরমে কষ্ট হওয়াই স্বাভাবিক। তো আমি টোটো করে চলে যাচ্ছিলাম মায়ের বাড়ি। আমার বাড়ি থেকে মায়ের বাড়ির দূরত্ব এক ঘন্টা। তার মানে এই নয় আমরা কিন্তু লাভ ম্যারেজ করিনি, আমাদের দেখে শুনেই বিয়ে হয়েছে। তো দেখুন তারপরে আমি মায়ের বাড়িতে চলে এসেছি, একটুখানি এখানে ভিডিও করে নিচ্ছি। দেখুন আমার মায়েদের এখানে এই পুজোটা কিন্তু খুব বড় করে হয়। আর এখন মায়ের বরণ করা চলছে। আমার বরণ দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর যখন ঢাকে কাঠি পড়ে মায়ের পুজোর সময়, ঢাক বাজে, তখন কিন্তু মনটাও একটু হলেও মনে মনে হয় সে ছোটোবেলায় যখন ঢাক বাজতো বসে থাকতাম, তো সেগুলোর কথা সব মনে পড়ে যায়। তো দেখুন এখানে আমার মায়ের পুজোটা কিন্তু বরণের পর শুরু হয়ে গেল। আমি আসতে কিন্তু মায়ের পুজো হলো, কারণ আমি মার জন্য মায়ের জন্য আমার শ্বশুরমশাই মালা কিনে দিয়েছিলেন, সমস্ত কিছু সন্দেশ টন্দেশ কিনে দিয়েছিলেন, সেগুলো দিয়ে দিলাম। তারপরে পুজো আমার ভাগ্যে দেখাটা ছিল। দেখুন আমি এলাম, তার পাঁচ মিনিট পরেই পুজোটা শুরু হচ্ছে। তো দেখুন তারপরে মায়ের বরণটা হয়ে যাওয়ার পরে সবাই এখানে পুজোর ডালা দিচ্ছিল। আর আরেকটা পাশে মন্দির আছে, সেই মন্দিরটা ভিডিও করা হয়নি। তো আপনাদের অবশ্যই একদিন মা মায়ের মন্দিরের পাশের মন্দিরের ভিডিওটা করে দেখাবো। তো আজকে শুধু এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন সবাই, নমস্কার।